খেলাপি ঋণ আদায়ে চট্টগ্রামের খাতুনগঞ্জে বিএসএম গ্রুপের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে ন্যাশনাল ব্যাংকের কর্মকর্তারা। সকালে খাতুনগঞ্জে ভোগ্যপণ্য আমদানিকারক প্রতিষ্ঠানটির সামনে অবস্থান নেয় তারা। ন্যাশনাল ব্যাংকের খাতুনগঞ্জ শাখার প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ আবু ফারুকী জানান, এ প্রতিষ্ঠানের মালিকানায় থাকা মেসার্স মাসুদ ব্রাদার্স দুশো বিশ কোটি টাকা ও রুবি ফুড প্রোডাক্টস একশো আশি কোটি টাকা ঋণ নিয়ে পরিশোধ করেনি। নানাভাবে চেষ্টা করেও অর্থ আদায় সম্ভব না হওয়ায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার পাশাপাশি সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে এই আয়োজন বলে জানান তিনি। গত সেপ্টেম্বর থেকে ঋণ খেলাপিদের বিরুদ্ধে এমন সামাজিক প্রতিরোধ গড়ে তুলে অন্তত আটশো কোটি টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে বলেও জানান ব্যাংক কর্মকর্তারা।
আমরা ওনাদেরকে অবগত করছি এবং নোটিশ দিছি এবং খুব শীঘ্রই অর্থ ঋণ মামলার জন্য আমরা নোটিশ দিছি। ওনারা জানে এ বিষয়ে, ওনারা এগিয়ে আসেন নাই, তাই আমরা বাধ্য হয়ে সামাজিকভাবে বয়কট করার জন্য এই কর্মসূচি নিয়েছি।